সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠে দেখি শোয়া ছিলাম। ওই সময় দেখি ছাগলের বাচ্চার মতো, মানুষের বাচ্চার মতো বলে। তারপরে আমি যে ছাগলের খোপে যাই দেখি যে তিনটা বাচ্চা এক জায়গায় পড়ে রয়েছে। আমি আর ওই অবস্থায় দেখি পরে বের করছি, পরে দেখি যে কপালের উপরে বাচ্চা। আমি ২-৩ জনকে ডাক দিছি, ২-৩ জন দৌড়ে আসছে, আইসা দেখে যে এই অবস্থা। ভয় পাইছি প্রথম চড়ে। তারপরে খাবার খাইতে পারে না, নাক হয় না, চোখ হইছে কপালে। খাবারের অনেক চেষ্টা করছি বাঁচানোর জন্য, খাইতে পারে নাই। চেষ্টা করছি ফিটার খাওয়ানোর জন্য, হালকা হালকা খাইছে। তারপরে রাত্রে ছিল। ভয় তো অবশ্যই লাগছে, তবে দেখতে দেখতে আবার আমার একটুখানি সাহস হইছে। তারপরে খাবার খাওয়াইছি, যেহেতু পশু বোঝে না, বোবা জিনিস, এজন্য আমি খাবার খাওয়াইছি। যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি বাঁচানোর জন্য, বাঁচে না। দেখি যে কপালে চোখ। তারপরে আমি একটু ভয় পাইছি, যেহেতু আমি একা মানুষ, মানুষকে বলাইছি, ২-৩ জন আসছে, আইসা দেখছে যে এটা কেমন মানুষের মতো কপালে চোখ, নাক হয় নাই।
ছাগলের পেটে আর ছাগলের বাচ্চাই হয়েছে, কিন্তু মুখ মানুষের মতো, চোখ দুটা কপালে মানুষের মতো দেখা যায়। এটা আল্লাহরই খেলা, মানুষের বুঝানোর জন্য হতে পারে। মুখটা হয়েছে এই সাইডটা, চোখ দুটো হয়েছে এই জায়গায়। তা আমি ওরা কই গেলাম, কোথায় একটু ফিটার খাওয়াইস, যেহেতু দুধ খাইতে কষ্ট, ফিটার খাওয়াইস। তো বাচ্চারা শক্ত হইলে বাচ্চারা মারা গেল কি কারণে বুঝলাম না। এটা দেখে মনে হয়েছে এগুলো আল্লাহ তাআলার কৃতিত্ব, নাইলে এভাবে আমার এতটুকু বয়স আমি দেখিনি কোনোদিন যে কোনো একটা প্রাণীর চোখ কপালে হয় এবং দুইটা চোখে খুব সুন্দর ফরফর ফরফর করে। এরকম আর কোনোদিনই দেখি নাই যে একটা পশুর চক্ষু কপালে দেখা যায়, মানুষের মতো দেখা যায়। পরে আমি ওরা বললে গেছি যে একটু ফিটার খাওয়াইস, বাঁচবেন।
একদম মানুষের মতন। শুনছি দাজ্জাল আইবে, এই কপালে ওই চোখ হয়ে যাইবে পশুর, হেঁটেই দেখলাম। ঠিক আছে, এটা নিয়ে আমরা খুব একটা আতঙ্কিত।
এগুলো এই আলামতগুলোর শেষ জমানার আলামত, ঠিক আছে। বিভিন্ন কারণে বিভিন্ন দৃশ্য আল্লাহ তাআলা দেখাইবে, তার কুদরত, ঠিক আছে। এখন এটা হইতেই পারে, এটা বিভিন্ন জায়গায় এভাবে ঘটে অনেক কিছু। তবে এই যে আমাদের এই এলাকার মধ্যে যেটা ঘটলো, এটা আমরা এই নতুন, এর আগে ইতিপূর্বে আর কোথাও কখনো এটা হয় নাই। তো আমরা দেখার জন্য আসছিলাম, তো আইসা শুনি যে সেটা মারা গেছে, আবার মাটিও দিয়ে রাখছে। তো আসলে এটা বাস্তব, আল্লাহ তাআলার কুদরত আর কি। এরপরে কি হয়েছে না হয়েছে আল্লাহ তাআলাই ভালো জানে, আমরা এর বেশি কিছু বলতে পারবো না। কিন্তু আসলে সেটা মানুষের মধ্যে থেকে আসবে দাজ্জাল, কোনো অন্য কোনো প্রাণীর মধ্যে থেকে আসবে না। সুতরাং এই যেহেতু পশুর মধ্যে আসছে, এটাকে দাজ্জালের সাথে মিলানো যাবে না। হয়তো যে কোনো একটা কারণে আল্লাহ তাআলা এটা দিয়ে রাখছেন, আমাদেরকে দেখাইছেন, আমাদের নসিহত স্বরূপ, আমাদেরকে হেদায়েতের জন্য আল্লাহ তাআলা এই ধরনের ঘটনা এটা দেখাইছেন, এটাই বাস্তব। যদি হয়ে থাকে তাহলে সে তখন আসবে ওইটা আর কি, দাজ্জালের কথা।